আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আল্লাহর অশেষ মেহেরবানিতে আমিও ভালো আছি। আজকের এই ভিডিওতে আমরা জেনে নেব জুমার দিনের বিশেষ ছয়টি আমল। যে ব্যক্তি জুম্মার দিনে ছয়টি কাজ করবে, সে জুম্মার নামাজের যাওয়ার পথে প্রতি কদমে এক বছরের নফল নামাজ ও এক বছরের নফল রোজার সওয়াব পাবে। ছয়টি কাজ হলো এই: এক, জুম্মার নামাজের উদ্দেশ্যে ভালোভাবে গোসল করা। দুই, ওয়াক্ত হওয়ার সাথে সাথে আজানের অপেক্ষা না করে মসজিদে যাওয়া। তিন, পায়ে হেঁটে মসজিদে যাওয়া। চার, ইমাম সাহেবের নিকটে বসা, অর্থাৎ যতদূর সম্ভব সামনের কাতারে বসা। পাঁচ, মনোযোগ সহকারে খুতবা শোনা। ছয়, খুতবার সময় কোনো কথা না বলা ও কোনো কাজ না করা। এছাড়াও জুমার দিনে ছয়টি এছাড়াও জুমার দিনে আরও কিছু আমল করা সুন্নাত, যথা উত্তম ও পরিষ্কার কাপড় পরিধান করা, আতর লাগানো, সূরায়ে কাহাফ তেলাওয়াত করা, বেশি বেশি দুরূদ শরীফ পড়া, দুই খুতবার মাঝখানে দোয়া করা, পুরুষ ও মহিলা সকলের জন্য আসরের নামাজের পর নিজ স্থানে বসেই নিচের দুরূদ শরীফটি আশিবার পড়া, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। বর্ণিত দুরূদ শরীফের ফজিলত এই যে, আমলকারীর আমল নামায় আশি বছরের ইবাদত বন্দেগীর সওয়াব লেখা হয় এবং আশি বছরের গুনাহ মাফ করে দেওয়া হয়। এবং সূর্যাস্তের কিছুক্ষণ পরে পূর্ব হইতে সূর্যাস্ত পর্যন্ত গুরুত্বের সাথে জিকির ও দোয়ায় লিপ্ত থাকা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে জুমার দিনে এ আমলগুলো করার তৌফিক দান করুন। আমিন।